কেউ কখনো ধর্মকে বানাতে পারে না, কেউ ধর্মকে তৈরি করতে পারে না। ধর্মের কোনো তিথি থাকে না যে অমুক অমুক তারিখে এই ধর্মটা তৈরি হয়েছে, তার বয়স এত বছর হলো। এটা হয় না, এটা হতে পারে না। ধর্ম একটাই, যা শাশ্বত, যার কোনো ডেট নাই। আমাদের অধিকার আছে, আমাদের যোগ্যতা আছে। এতদিন বুঝি নাই, নিজের শরীর সম্পর্কে জানতাম না, নিজের পরিচয়টা ভুল পরিচয় জানতাম, জানতাম না জীব নিত্য কৃষ্ণ দাস। না ওখানে জাতি ধর্ম বর্ণ লেখা নাই, জীব নিত্য কৃষ্ণ দাস। এসো এসো, মহাপ্রভুর অবারিত দ্বার, সবার জন্য দ্বার খোলা আছে। এসো, কারা কারা আসবে সবাই এসো, সবার জন্য অধিকার। নাম নামিকে নিয়ে যাও, সনাতন ধর্মের এই পবিত্র কথাকে নিয়ে যাও, এই ভজন সম্পদ সম্পত্তি নিয়ে যাও। কেননা সময় নাই, তাড়াতাড়ি করে নাও। লুট দেবার সময় দেখবেন ওই বাতাসাগুলোকে ছুঁড়ে ছুঁড়ে দেয় না। একটা জিনিস আমার খুব ভালো লাগে, এমনি বাতাসা ছুঁড়ে দেওয়ার কিন্তু আসলে বিধি নাই, প্রসাদকে কখনো ছুঁড়ে দিতে নাই, মাথার উপরে পড়বে, এই পড়বে, সেই পড়বে, পায়ে লাগবে। কিন্তু একটা জিনিস না, ওখান থেকে আমি একটা শিক্ষা পাই, যখন এইভাবে ছুঁড়ে দেওয়া হয় না লুট, তখন কি করে যেন, এই কেউ নিয়ে নিবে, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি, এ আমি নেই, আমি নেই, আমি নেই, আমি নেই, আমি নেই, আমি নেই, আমি নেই। চকলেট দেওয়ার সময় এরকম হয়। ঠিক আমি একটা ওখান থেকে শিখি, কি শিখি জানো? এই তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, সময় নাই, সময় নাই, নিয়ে নেবে অন্য কেউ। হে তাড়াতাড়ি নাও, লুট লেগেছে মহাপ্রভুর, লুট লেগেছে হরির নাম, লুট লেগেছে হরে কৃষ্ণ মহামন্ত্রের, লুট লেগেছে সনাতন ধর্মের। এই যার যার সময় আছো লুটলো, লুটলো, আরে তাড়াতাড়ি নাও, নিয়ে নাও, নিয়ে নাও, সময় নাই, সামনে মৃত্যু এসে দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি নাও, বেশি সময় না, এই ঘর থেকে বেরিয়ে এসো, বেরিয়ে এসো, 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 এসো। এই নিজের পরিচয় থেকে বেরিয়ে এসো তো। কি সব পরিচয়, ভুলভাল পরিচয় নিয়ে বসে আছো। একটাই পরিচয়, একটাই ধর্ম, একটাই কর্ম, একটাই সেবা। আমি সনাতনী। জগতে একটাই ধর্ম হয়, একজন ঈশ্বর হয়, একটাই সূর্য। কেউ যদি সূর্যকে বলে আমি একটা সূর্য বানিয়েছি, এটা কৃত্রিম হয়ে গেল। কেউ কখনো ধর্মকে বানাতে পারে না, কেউ ধর্মকে তৈরি করতে পারে না। ধর্মের কোনো তিথি থাকে না যে অমুক অমুক তারিখে এই ধর্মটা তৈরি হয়েছে, তার বয়স এত বছর হলো। এটা হয় না, এটা হতে পারে না, ধর্ম একটাই, যা শাশ্বত, যার কোনো ডেট নাই। হ্যাঁ, আমরা সনাতনী, আমাদের কোনো ডেট নাই, কারণ এ পূর্বে ছিল, এখন আছে, পরে থাকবে, এ চলমান গতিতে চলছে, কখনো এর শেষ নাই। কিন্তু যা কৃত্রিম, কিছুদিন আগে তৈরি হয়েছে, তার একটা সীমা আছে, সময় আছে। এত সময়, এত বছর হলো, চোদ্দশো, দু হাজার পঁচিশ, তেরোশো তেত্রিশ, সাতশো আঠাশ, তিনশো বত্রিশ, ছয়শো একান্ন, তিনশো আশি। শোনো না, এবার শুনে নাও, আমরা সেই সনাতনী। সেই জন্য লুট নাও, লুটে নাও, লুটে নাও, এই সময় নাই, তাড়াতাড়ি। ওই দেখবে যখন বাতাসা ছুড়ে দেওয়া হয় না, দৌড়ে দৌড়ে গিয়ে, আরে সময় নাই, অন্য কেউ নিয়ে নেবে রে, আর সময় নাই। আর ঠিক আমাদেরকেও পরীক্ষিত মহারাজকে প্রশ্ন করেছিলেন, পরীক্ষিত মহারাজ প্রশ্ন করেছিলেন, ম্রিয়মানস্য কিম কর্তব্য, যার সামনে মৃত্যু এসে দাঁড়িয়ে আছে তার কি করা উচিত? এখানে যেন একটা স্পষ্ট বলে, তার সময় নাই, আসলে আমার সময় নাই, সাত দিন মাত্র সময়, মৃত্যু সামনে এসে দাঁড়িয়ে আছে, এবার বলুন কি করব, কি করব, কি করব, কি করব? হ্যাঁ, কিম করমি, কিম করমি, কিম করমি, দাসের কাজ, কিঙ্করের কাজ, সব তো কৃষ্ণ দাস। কিম করমি, কি করা উচিত, কি করা উচিত, এটাই তত্ত্ব।